আমরা আজকে যে জায়গাটার মধ্যে রয়েছি, আসলে এটা প্রতিদিনই প্রায় কোনো না কোনো ভিডিও এখান থেকে আপলোড করা হয়। আর এটা যেহেতু বাসার কাছাকাছি তাই আসিও আমরা প্রতিদিনও। আজকে আবারও গোসল করতে এখানে এসেছি। তো এটা হচ্ছে torrevieja এবং alicante শহরের মধ্যে পড়েছে। তো আমরা গোসল করব এবং গোসল করার জন্য এখানে প্রস্তুতি নিয়ে এসেছি। তো অবশ্যই আমার সামনে যে পানির কালারটা দেখতেছেন অনেক সুন্দর, সচ্ছল, হালকা বাতাস এবং প্রচুর রোদ। এবং ইতিমধ্যে অনেক লোক এখানে এসেছিল। এখন তো প্রায় এখানকার লোকাল টাইম প্রায় সাড়ে তিনটা বাজে, তাই অনেক লোক চলে গেছে। তো বারোটার পর থেকে দুইটা পর্যন্ত অনেক লোক থাকে। তো এই পাশে অনেক পাথর আছে, এক একটা পাথরের ওজন অনেক হেভি, এগুলি ক্রেন ছাড়া তো উঁচাই করা যাবে না। তো যাই হোক, গত সপ্তাহে এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। একটা সিম্পল জিনিস এই পাথরের নিচে আটকে গেছে, তো এটাকে বাইর করতে অনেকটা কঠিন হয়েছে। তারপর অবশেষে এটাকে বের করেছি এবং আমরা এখানে গোসল করব এবং আপনাদেরকে দেখাবো। দেখেন সবাই গোসল করতেছে। আবারও বলতেছি, এখন পানিতে নামবো, আমরা দুজনে গোসল করবো। আমার দুটো মেয়ে খালি হাঁপো হাঁপো বলে। তো আমরা গোসল নিয়ে এখানে এসেছি এবং কিছুক্ষণের মধ্যে গোসলে প্রিপারেশন নিয়ে নিচে নামবো। তো দেখেন পরিষ্কার কত পানি। তো আমি আগে নিচে নামি। আসো বাবা, আমি আগে গোসল করে নেই। ও ঠান্ডা, তুমি তো ওইটা যাবে না, ঠান্ডা। হ্যাঁ হাঁপো দিবে না? কে মনে দিবে, মনে দিবে। প্রচুর তো ঠান্ডা, ওই কি গোসল করবো? লোকজন তো সব উঠে জায়গা, আজকে বেশি লোক থাকে না। মনে দিবে? আর ওদিক দিয়ে নাম তাহলে, এনে নামো। তোমার একটা ডুব দিয়ে দিই, তুমি একটা ডুব দিয়ে দিবে।
হামু দিব না কয় উনে দেবে উনে দেবে উনে মাই কোথায়? আয় উপরে দেবে সুন্দর করে হাফ করে কানে করে আরা।